নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কর্ণাটকের একটা ভীষণ সিম্পল রেসিপি, যেটা মর্নিং টাইম যে কোনো হোটেল বা রেস্টুরেন্টে ইডলির সঙ্গে সার্ভ করা হয়, যেটার নাম হচ্ছে সাম্বার। মানে এটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি টমেটো সার। এটাকে লোকাল ভাষায় টমেটো সার বলা হয় এবং এটাকে টিফিন সাম্বারও বলা হয়। ভীষণ সিম্পল, ভীষণ ইজি, যখন খুশি আপনি যে কোনো টাইম এই সাম্বারটা বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নিই আজকের টিফিন সাম্বার বা টমেটো সারের রেসিপি। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করি আমার চ্যানেল Cooking With S R G বেঙ্গলিতে। আজকের রেসিপি শুরু করব। তো টমেটো সার যেটা এখানে লোকাল ল্যাঙ্গুয়েজে বলা হয়, তো তাই জন্য টমেটো চাই। তো চেষ্টা করবেন সবসময় একটু টুসটুসে লাল টাইপের টমেটো নিতে। কিছুই না, সিম্পলি ওপরটা একটু কেটে দেবো, কেটে দিয়ে টমেটোটাকে জাস্ট একটু মোটা মোটা টুকরো করে কেটে নেব। যেমন তেমন করে কেটে নিতে পারেন আপনি। আমি যেমন কাটছি দেখুন, এরকম লম্বা লম্বা করে কেটে নেব। এভাবে কেটে রেডি করে নেব। এই টমেটো সারের রেসিপিটা আপনি যখন খুশি বানিয়ে ইডলির সাথে খেতে পারেন, দোসার সাথে খেতে পারেন, আবার গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। ডালের জায়গায় যদি এই টমেটো সার বা টিফিন সাম্বারের রেসিপিটা খান, মুখের একটা চেঞ্জ হবে। ডাল তো আমরা প্রতিদিনই খাই। দেখুন টমেটোটা কেটে নিয়েছি, আর একটু কিছু জোগাড় করে নিচ্ছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। নিয়েছি চার পাঁচটা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা, যেটা আমি স্লিট করে নিয়েছি মাঝখান থেকে রেখে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মোটামুটি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চলুন গ্যাসের সামনে যাই। এবারে গ্যাস জ্বালিয়ে নিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু তেল। আমরা সবাই জানি সাউথ ইন্ডিয়ান ডিশে ভীষণ বেশি তেল মশলা কিছুই লাগে না, তাই জন্য এদের খাবারটা ভীষণভাবে হেলদি হয়। তো ভিডিও আজকে দেখার পর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, এটুকু আশা করি। দেখুন তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু জিরে আর আমাদের কাঁচা লঙ্কাটা আর রসুনটা। এবার এটাকে একটু কিছুক্ষণ হতে দেব, মানে একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসবে রসুন, জিরে আর কাঁচা লঙ্কার, ততক্ষণ হতে দেব। মিডিয়াম আঁচে আমি ফ্লেমটা রেখেছি গ্যাসে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটা মোটামুটি দু মিনিট মতো ভেজে নেবো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা। একদম সিম্পল একটা রেসিপি, যেমন বললাম, যদি ভালো লাগে তো ভিডিওকে লাইক করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন এবং নিজেরাও ট্রাই করবেন, খুব ভালো লাগবে এটুকু আশা করি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথ দেবেন, যেমন কি আপনারা সত্যিই আমার সাথে আছেন সেভাবে সাথ দেবেন। দেখুন দু মিনিট হয়ে গেছে, কালারটা অল্প একটু চেঞ্জ হয়ে গেছে, হালকা একটা ট্রান্সলুসেন্ট কালার এসে গেছে। দিয়ে দেবো আমাদের টমেটোটা। টমেটোটা দিয়ে দিলাম।
টমেটো আপনি যদি বেশি করে করতে চান অবশ্যই করে রাখতে পারেন, খুব ভালো একটা রেসিপি। ফ্রিজে রেখে দেবেন, গরম করে দুদিন অবশ্যই খেতে পারবেন যদি আপনি ইডলি খাওয়ার শৌখিন হন, ইডলি খেতে ভালোবাসেন। দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দিলে কী হবে, টমেটোটা মেল্ট হতে সুবিধে হবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। একটু হাত দিয়ে খুন্তি দিয়ে এরকম স্ম্যাশ করে দিলাম। আর এখানে একটু ছোট্ট করে ইমলি মানে তেঁতুল যেটা বীজ ছাড়া এখানে পাওয়া যায় সেটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু একটু দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার কাছে এ ধরনের বীজ ছাড়া না থাকে, এমনি যে কোনো তেঁতুল যেটা আমাদের ওখানে পাওয়া যায় জলে ভিজিয়ে রেখে রেখে দেবেন। দেখুন এই সময়টাই দিয়ে দেবেন তেঁতুলটাকে ছেড়ে। দুই থেকে আড়াই মিনিটের জন্য আমি ঢেকে দিলাম, মানে বীজটাকে ছেড়ে দেবেন, যেটা আমি বলতে চাইলাম, বীজটাকে দেবেন না কিন্তু, তার তেতো হয়ে যাবে। আড়াই মিনিট থেকে তিন মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন কিছুটা আমাদের টমেটো সফট হয়ে গেছে, আমাদের তেঁতুলটা সফট হয়ে গেছে। কেননা এখানকার যে তেঁতুলগুলো পাওয়া যায় এরমই তৈরি থাকে, বীজ টিজ থাকে না, অনেকটা সুন্দর করে রাখা থাকে। তো তাই জন্যই বললাম তেঁতুল যদি আপনি পাকা তেঁতুল নেন তাহলে কিছুক্ষণ আগে গরম জল বা ঠান্ডা জলে ভিজিয়ে রাখবেন। গরম জলে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে বীজটা ফেলে শুধু পাল্পটা জলটা দিয়ে দেবেন। ব্যালেন্সটাকে বজায় রাখার জন্য একটুখানি গুড় দিতে হবে। একদম ভিলেজ স্টাইল আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা এখানে একদম ভিলেজ স্টাইলে বানানো হয়, মানে একদম অথেন্টিক্যালি বানানো হয়। আর একটুখানি দিয়ে দিলাম দুই চামচ ভরে আমি দিয়ে দেবো ফ্রেশ কোকোনাট গ্রেট করা। তো ফ্রেশ কোকোনাট গ্রেট করা যদি না পান, বাই চান্স যদি না পান, আপনার ঘরে না থাকে, তাহলে আপনি আজকাল যে কোকোনাটের বুরাদা মানে ডেসিকেটেড কোকোনাট পাওয়া যায় সেটাও আপনি ইউজ করতে পারেন এই জায়গাতে, ভালো লাগবে, কোনো অসুবিধা নেই। ঢেকে দিলাম আবার কিছুক্ষণের জন্য, তিন থেকে সাড়ে তিন মিনিটের জন্য। দেখুন, এবং যখন ঢেকে দেবেন তখন কিন্তু আঁচটা একদম লো করে দেবেন। ভীষণ সিম্পল রেসিপি, আপনারা করলেই বুঝতে পারবেন। দেখুন হয়ে গেছে। একটুখানি খুন্তি দিয়ে এভাবে স্ম্যাশ করে দেবেন, দিয়ে কিছুক্ষণ খোলা এভাবে এটাকে একটু মিশিয়ে নেব। তারপর আর দুই একটা জিনিস আছে সেটা আমি মিশিয়ে দেবো এর সাথে। আর একটা খুব সুন্দর গন্ধ আসবে এই সময়, কেন কি টমেটোটা ভাজা ভাজা হয়েছে। আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। যদি আপনি খুব ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনি এখানে এর সাথে নর্মাল রেড চিলি পাউডার দিতে পারেন। হয়ে গেল। দেখুন একটুকু চালিয়ে নিলাম, এটাকে চালিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে একটু স্প্রেড করে রাখবো, তারপর ঠান্ডা করবো, একটুখানি ঠান্ডা করে আমি নিয়ে নেবো মিক্সিতে। চলুন মিক্সিতে নিয়ে নিই, মিক্সির জার নিয়ে নিয়েছি। বাট এটা খেয়াল রাখবেন, একেবারে মাথায় রাখবেন, একদম ঠান্ডা হলে কিন্তু এই কাজটা করবেন, তা নাহলে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে আর বাই চান্স অ্যাক্সিডেন্টও হতে পারে। তো একদম ঠান্ডা করে নেবেন। দেখুন আমি সবটা নিয়ে নিচ্ছি আর কিছুটা জল এর সাথে মিশিয়ে নেব। এটাকে একদম মসৃণভাবে পিষে নিতে হবে, এটাতে একদম দানা থাকলে চলবে না। দেখুন এই কাপে পৌনে এক কাপ জল দিলাম, আমি পরে আবার জল মেশাবো। তো এটাকে ঠান্ডা করে মিক্সিতে আমি বেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো কি ঠান্ডা হতে একটু টাইম দিতে হবে। দেখুন ঠান্ডা করে এটাকে মিক্সিতে পিষে আমি নিয়ে চলে এসেছি। এইভাবে মসৃণ করে পিষে নেবেন। হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন এরম হতে হবে, দানা কিন্তু থাকলে চলবে না। চলুন এবার নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে সেম কড়াইটা আমি ধুয়ে পরিষ্কার করে গ্যাসে চাপিয়ে দিয়েছি, আর একটুখানি এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার লাগবে আমাদের অথেন্টিক জিনিস, যেটা হচ্ছে কারি পাতা। তো তেলটা গরম হয়ে গেল, আমার কাছে ড্রাই কারি পাতা আছে, আমি সেটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ফ্রেশ কারি পাতা ইউজ করবেন, যদি অবশ্যই ফ্রেশ কারি পাতা ইউজ করবেন, আমার কাছে এটা থাকে, আমি দিয়ে দিলাম এটা। আর সর্ষে দিলাম, সর্ষেটা একটু বেশি পরিমাণে দেব। সর্ষেটা ফুটতে শুরু করেছে, এবার অল্প একটু, একদম অল্প একটু জিরে দিলাম, কেননা জিরে আমরা প্রথম স্টেপে ইউজ করেছি যখন আমরা মশলাটা বানালাম, তাই এখানে অল্প একটু দিলাম। এবার বাটা পেস্টটা আমরা দিয়ে দিলাম। এবারে একটুখানি জল মিশিয়ে আমি এটাকে পাতলা করে নেব। তো আপনারা এটাকে যেমন নিজের ইচ্ছে মতো করতে পারেন। তো আমার বাড়িতে একটু ঠিক ঠিক পছন্দ করে, তাই আমি একটু ঠিক রাখবো। তা আপনি একদম যদি সাম্বার বা রাসামের মধ্যে খেতে পছন্দ করেন তো একটুখানি জলটা বেশি অবশ্যই মেশাতে পারেন। আর অলওয়েজ মেশাবেন একটু হালকা ঈষদুষ্ণ গরম জল, এটা কিন্তু খেয়াল রাখবেন, নাহলে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটা আমি সবসময় বলি। একটু দিয়ে দিলাম হলুদ, এখানে এরা ইউজ করে না হলুদ, বাট আমাদের মধ্যে আমরা হলুদ ছাড়া খাই না বলে আমি অল্প একটু হলুদ দিলাম, এটা জাস্ট অপশনাল। আর নুন দিয়ে দিলাম একটু, কারণ নুন আমি প্রথমে একটুখানি দিয়েছিলাম, তো চেক করে অবশ্যই দেবেন। এটাকে একটু ফুটতে দেবো আমি, এবার একটুখানি ফুটে উঠবে, তারপর নেক্সট স্টেপ হয়ে গেছে আমাদের মোটামুটি একদম শেষের দিকে। এটা হতে হার্ডলি দশ থেকে পনেরো মিনিট লাগে, কিন্তু এত ভালো লাগে খেতে, যেরকম বললাম ইডলির সঙ্গে তো মারাত্মক লাগে, ভাতের সাথেও আপনি খাবেন, খুব ভালো লাগে। সবসময় ডাল তো ভালো লাগে না, আর টমেটো সবার ঘরে সবসময় থাকে, তো টমেটোতে এটা বানানো কোনো ব্যাপার না, ডালের জায়গায় এটা বানিয়ে খেতে পারেন। আমাদের বাড়িতে ভীষণ চলে, তাই আপনাদেরকে আমি এই অপশানটা বললাম। আর যে বেঁচে ছিল একটুখানি আমার নারকেল কোড়াটা, সেটা একটুখানি দিয়ে দিলাম। তো এটা একটু দেবেন লাস্টে, খেতে খুব ভালো লাগে। আর ধনে পাতার কুচি, ব্যাস হয়ে গেল। এবার একটুখানি ফুটতে দেবো, একটুখানি ফুটে এটাকে তারপরে আমি নামিয়ে নেবো। যেমন কি বললাম, আপনি এটাকে আর একটু পাতলা করে অবশ্যই কিন্তু খেতে পারেন, তো গরম জল মিশিয়ে দেবেন। আমিও গরম জলে মিশিয়েছি, তো আমি আমার মতো করে রেখেছি। চলুন সার্ভ করে দিই। আমার কাছে ইডলি ছিল, ইডলি দিয়ে দিলাম। যেমন কি এখানে রেস্টুরেন্টে সকালবেলা দেয়, আমি সেই স্টাইলটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। কেন কি জানি না, বললাম ভিলেজ স্টাইল আমি একদম আমাদের বিল্ডিংয়ে একজন আন্টি আছেন, ওনার কাছ থেকে আমি দেখেছি ওরা যেভাবে ভিলেজ স্টাইলে করে সেই স্টাইলে আমি আপনাদের সঙ্গে একদম অথেন্টিক একটা রেসিপি শেয়ার করলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভীষণ সিম্পল একটা রেসিপি, ভাতের সাথেও খুব ভালো লাগে, বারবার বললাম। হয়ে গেল, আমি একটু আর একটা বাকিটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি, কেন কি ভাত সঙ্গে খাওয়ার জন্য। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। আশা করবো একবার বাড়িতে বানিয়ে খাবেন। Enjoy the video, be safe and be healthy. সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।